হেফাজতের আমির জনাব আল্লামা মহিবুল্লাহ বাবু সিটি, বাবু সিটি, সিটি বাবু সিটি মানে নগরী, আর বাবু তো বাবু, বাবু সিটি মানে বাবু নগরী। তাহলে মহিবুল্লাহ বাবু নগরী এর একটা আরেকটা রূপ হচ্ছে বা তালিল বলা যায়, কারণ অনেকে তাকে এখন আর বাবু নগরী বলে না, বাবু সিটি বলে। এই মহিবুল্লাহ বাবু সিটি হুজুর, এই হুজুর বলছেন নির্বাচনে একটি আসনও পাবে না জামাত। এখন আপনারা এই বাবু সিটি হুজুর সম্পর্কে একটা লাইন লিখে যান মন্তব্যে, যে আপনি কি বলবেন, তার মাথা ঠিক আছে? এটা তিনি কেন বলেছেন এটা একটু পোস্টমর্টেম করা জরুরি। দেখেন, আমরা বাবু সিটি হুজুরের কথা কি বলবো, এ তো এক্সপার্ট মাল অনেক আগে থেকেই। এর মানে এই যে মুরব্বী জেনারেশন, এদের জেনারেশন গ্যাপটা দেখেন, এদের দুর্বলতাগুলো দেখেন। যেমন মির্জা ফখরুল, সে শরীফ ওসমান হাদিকে চেনে না, ইনকিলাব মঞ্চকেও চেনে না। এর মানে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের রাজনীতিবিদ, রাজনীতি, সমাজ, সংস্কৃতি, বাংলাদেশে কি ঘটছে এগুলো কিছু জানেই না। এ আবার একটা দলের মহাসচিব, এরা আবার নাকি ক্ষমতায় আসবে। তাহলে মির্জা ফখরুলের যা হয়েছে, এই বাবু সিটি হুজুরের প্রায় একই জিনিস হয়েছে। তো বাবু সিটি হুজুর ওই মির্জা ফখরুলের মতো দুনিয়ার কোনো খবর রাখেন না, কেউ মূর্তির মতো মাইকের সামনে বসিয়ে দেন আর কিছু ফালতু কথা বলেন। তো আমার কাছে যেটা মনে হয় যে তার মাধ্যমে যা বলানো হয় এটা বলেন, কিন্তু কিছু কিছু বিষয় আছে যে বলানো হয় না কিন্তু বলে ফেলেন। তার মধ্যে এটা হচ্ছে, যেমন জামাত একটি আসনও পাবে না, এটা কিন্তু যেমন বাবু সিটি হুজুরকে ব্যবহার করছে ভারত, রয়ের দালাল, ইনকিলাব পত্রিকার সম্পাদক বাহাউদ্দিনের মাধ্যমে বাবু সিটি হুজুর এবং আরো কিছু দেওবন্দ রিলেটেড হুজুর যারা রয়ের দালাল এবং হিন্দুত্ববাদের সাথে জড়িত, মোদির সাথে জড়িত, এই টাইপের কিছু ভারতের দালালদের মাধ্যমে বাবু সিটি হুজুর নিয়ন্ত্রিত হচ্ছেন। তিনি কি বলবেন, কোথায় যাবেন, এগুলো ঠিক করে দিচ্ছে তারা। বিশেষ করে বাহাউদ্দিন, মাওলানা মান্নানের ছেলে বাহাউদ্দিন। মাওলানা মান্নান ছিল ইয়াহিয়া খানের দালাল এবং আইয়ুব খানের দালাল। আইয়ুব খান মূলত আবিষ্কার করেছিল তার আরো জন্ম নিয়ন্ত্রণের পক্ষে ফতোয়া দেওয়ার জন্য কিনে নিয়েছিল এই মাওলানা মান্নানকে। সরসিনাপন্থী ছিল এবং হুজুরদের মাদ্রাসা শিক্ষকদের একটা সংগঠনের নেতা ছিল। এইভাবে মাওলানা মান্নানের উত্থান। পরে এরশাদ ব্যবহার করেছে। তাই মাওলানা মান্নানের ছেলে হাসিনার খুব খাস লোক ছিল, এখন BNP র খুব খাস লোক, এর অর্থ হচ্ছে ভারতের দালাল। এই মাওলানা মান্নানের ছেলে ইনকিলাব পত্রিকার সম্পাদক বাহাউদ্দিন নাসিম এই বাবু সিটি হুজুরকে নিয়ন্ত্রণ করছেন।
এরা সব ঠিক করে দিচ্ছেন, কিন্তু জামাত একটা আসনও পাবে না এই কথা বাহাউদ্দিন নাসিম বা র বলতে বলে নাই। জামাত কতটা সিট পাবে এটা ভারতও জানে। এখন দ্বিধাদ্বন্দ্ব হতে পারে যে সংখ্যাগরিষ্ঠতা পাবে কিনা, কিন্তু একটাও সিট পাবে না এই কথা বাংলাদেশের কোনো পাগলও বিশ্বাস করে না। যেহেতু কোনো পাগলও বিশ্বাস করে না এই কথা, তাহলে এই কথা যিনি বলেছেন ওই পাগলের চাইতেও নিকৃষ্ট, পাগলের চাইতেও ফালতু। এই কথা বাংলাদেশের যে সবচাইতে মাথা খারাপ বড় যে পাগল পাবনায় যিনি আছেন তার চাইতেও বড় ফালতু কথা যে জামাত একটা সিটও পাবে না। তো দর্শক, এই কথা শিখিয়ে দেওয়া হয় না। এটা কেন বলছে? ওই যে আসলে ওই মির্জা ফখরুলের যে রোগ, বাবু সিটি হুজুরের একই রোগ। বাবু সিটি হুজুর পত্রিকা পড়েন না, ফেসবুক চালান না, দুনিয়ায় কি ঘটে এটা জানেন না। যে জামাত যে সে আওয়ামী আমলের, মানে 200 বছর আওয়ামী লীগকে ক্ষমতায় থাকার লাইসেন্স দিয়েছিল এই বাবু সিটি হুজুর, সে আওয়ামী আমলে জামাতের যে অবস্থা ছিল সেই অবস্থা যে এখন নাই। এখন যে বাংলাদেশের ঘরে ঘরে জামাত, বাংলাদেশে যে জামাত জোয়ার চলছে, এটা আসলে বাবু সিটি হুজুর জানেন না, জানার মতো ব্রেইন নেই, জানার মতো যোগ্যতা নেই, এবং কিছুটা সক্রিয় হলে জানা যায়, এটা সে বিষয়ে তার আগ্রহ নেই। তো এটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যর্থতা, এটা ভারতের কোনো প্রজেক্ট না। জামাত একটা সিটও পাবে না এই কথা বলা মানে মাথা কাজ করছে না। তো দর্শক, জামাত আসলে কয়টা সিট পাবে? বাবু সিটি হুজুরের বক্তব্যের জবাব হচ্ছে জামাত 160 থেকে 180 আসন পাবে আগামী নির্বাচনে। এমনকি বাবু সিটি হুজুর মনে হয় এটাও জানে না যে জামাত চরমোনাই সহ ইসলামপন্থীদের জোট হয়ে গেছে। আর এই হেফাজতের এই একটা অংশ, এই বাবু সিটি হুজুরের অংশটা মূলত আছে কার সাথে? এই অংশটা আছে চান্দাবাজদের সাথে, শরিয়া আইন অস্বীকারীদের সাথে আছে। মামুনুল হকরা যে জামাতের সাথে এসে গেছে এটা বাবু সিটি হুজুরা মানে জানে না। তো এই কারণেই এরা জানেন না বলেই এই ধরনের উদ্ভট ভিত্তিহীন কথা বলতে বলছে যে নির্বাচনে একটি আসনও পাবে না জামাত। তা আপনার মন্তব্য শুনতে চাই দর্শক, যে নির্বাচনে একটি আসনও পাবে না জামাত, এই বাবু সিটি হুজুরের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখেন? তার সমস্যাটা কি?